আপনাদের মধ্যে যারা ঘুমের সমস্যায় ভুগছেন, রাতে ঘুম হচ্ছে না, এপাশ ওপাশ করে রাত কাটাতে হচ্ছে, তাদের জন্য আজকে আমি খুবই সিম্পল এক্সারসাইজ দেখিয়ে দিব। প্রথম যে এক্সারসাইজ, এটিকে বলা হয় ডায়াফ্রেমেটিক ব্রিদিং এক্সারসাইজ। এটি করার জন্য আমরা আমাদের হাঁটু দুটা হালকা ভাঁজ করব। ভাঁজ করে দেন আমাদের একটা হাত বুকের উপর রাখবো আর একটা হাত পেটের উপর রাখবো, রেখে এভাবে জোরে শ্বাস নিব, নিয়ে বুকটা স্থির থাকবে, পেটটা উপরের দিকে থাকবে। দেন পাঁচ থেকে সাত সেকেন্ড হোল্ড করব এবং এটা আস্তে আস্তে ফুর মতো করে ছেড়ে দিব। দ্বিতীয় যে এক্সারসাইজ, এটি করার জন্য আমরা আমাদের পা দুটা এভাবে ভাঁজ করব এবং হাত দুটা বুকের উপর রাখবো, রেখে জাস্ট কোমরটা এক পাশে কাত করা, এটাকে বলা হয় স্পাইনাল রোটেশন। এক পাশে কাত করে দশ সেকেন্ড হোল্ড করব এবং অপোজিট পাশে সেম দশ সেকেন্ড হোল্ড করব।